ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? আর সে ট্রেনের বাড়িতেই এবারের ঈদ যাত্রায় খোদ ট্রেনই বড্ড অসহায় ছিল শিডিউল বিপর্যয়। কর্তা ব্যক্তিরা বলছেন শুধু তিনটা ট্রেনেই যায় একটু বিলম্ব। ট্রেনের এমন নীরবতায় সরব হয়ে ওঠা বাস টার্মিনালগুলোতে গলা কাটা দামে বিক্রি হয় বাস টিকিট। তৎপর হয় প্রশাসন, পরিবহনগুলোকে গুনতে হয় জরিমানা। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
রাত পোহালেই ঈদ, মুসলিম সম্প্রদায়ের বৃহৎ ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল আজহা। এরই মধ্যে অনেকেই স্বজনদের সাথে ঈদ উদযাপন করতে চলে গেছেন গ্রামের বাড়িতে। ঢাকা এখন অনেকটাই ফাঁকা, কিন্তু ভিন্ন চিত্র রাজধানীর বাস টার্মিনাল ও কমলাপুর রেলওয়ে স্টেশনে। শেষ সময় ট্রেনে চেপে বাড়ি ফিরতে মানুষের ভিড় চোখে পড়ে কমলাপুর রেলওয়ে স্টেশনের প্রতিটি প্ল্যাটফর্মে। আবার অনেকেই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে প্রত্যাশিত সেই সোনার হরিণের আশায়।
আমি ছয়টা টিকিট পাইছি আজকে। একজনের কাটা ছিল অনলাইন, উনি যেতে পারেনি বিধায় ওই টিকিটগুলো আমি পাইছি।
শুক্রবার রাত থেকে ট্রেনে শিডিউল বিপর্যয়ের কারণে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। কেউ শুক্রবার রাত থেকে, আবার কেউ ভোর থেকে অনাহারে না ঘুমে পরিবার পরিজন নিয়ে অপেক্ষা করছেন নির্দিষ্ট ট্রেনের। সেই সাথে দীর্ঘ অপেক্ষায় আক্ষেপ প্রকাশ করছেন কেউ কেউ।
প্রায় দুইটা বাজতেছে, এখন পর্যন্ত নীলসাগর ট্রেন এখানে আসে নাই।
অনেকক্ষণ হয়ে গেল আর কি, ট্রেন ছাড়ার কথা ছিল ছটা চল্লিশ, প্রায় বারো ঘন্টা হবে আর কি।
অনুভূতিটা হচ্ছে যে এটা অসহনীয়, এটা সহ্য করার মতো না।
দ্রুতযান এক্সপ্রেস শুক্রবার রাত আটটায় কমলাপুর ছেড়ে যাবার কথা থাকলেও ট্রেনটি নয় ঘন্টা পর শনিবার ভোর পাঁচটায় কমলাপুর ছাড়ে। পঞ্চগড় এক্সপ্রেস শুক্রবার রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবার কথা থাকলেও ট্রেনটি বারো ঘন্টা দেরিতে শনিবার সকাল দশটায় কমলাপুর ছেড়ে যায়। এদিকে নীলসাগর এক্সপ্রেস শনিবার ভোর ছয়টায় কমলাপুর ছেড়ে যাবার কথা থাকলেও শিডিউল বিপর্যয়ের কারণে নয় ঘন্টা পর বিকেল তিনটা দশ মিনিটে ট্রেনটি ছাড়ার সম্ভাব্য সময় দেয় কর্তৃপক্ষ। এদিকে কর্তৃপক্ষের দাবি, শুধুমাত্র তিনটি ট্রেন সময় মতো স্টেশন ছাড়তে পারেনি। যাত্রীদের যাত্রা নিরাপদ করতে দেখা দিয়েছে এই অনাকাঙ্ক্ষিত শিডিউল বিপর্যয়।
তিনটি ট্রেন আমাদের বিলম্বে চলাচল করছে। যাত্রীদের নিরাপত্তার কথা ভেবে কিছুটা গতি নিয়ে আমাদের কিছু মানে নিয়ন্ত্রিত গতি, অর্থাৎ কোনো যেন দুর্ঘটনা এড়ানো যায়, সেই জন্য আমরা খুব সাবধানে সতর্কতার সহিত ট্রেন চালিয়েছি।
এদিকে ঈদ যাত্রায় রাজধানীর বাস টার্মিনালগুলোতে দেখা দিয়েছে যাত্রীদের উপচে পড়া ভিড়। সময় মতো বাস না ছাড়ার পাশাপাশি বাড়তি ভাড়ার চাপ নিতে হচ্ছে যাত্রীদের।
নর্মালি তো দুইশো করে যায়, এমনি দেড়শো দুইশো এরকম, ঈদের সময় তিনশো।
নর্মালিতে ভাড়া দেড়শো টাকা নেয়, এখন নিচ্ছে তিনশো টাকা।
তবে যাত্রী ভোগান্তি নিরসনে টার্মিনালগুলোতে দেখা মেলে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা। অসঙ্গতি দেখলেই আইনের আওতায় আনা হচ্ছে দোষীদের, করা হচ্ছে জরিমানা।
ঈদ উপলক্ষে সড়কে শৃঙ্খলা রাখার জন্য আমরা এখানে এসেছি। তো আমরা এখানে দেখছি যে অনেকগুলা বাসে যে সরকার নির্ধারিত রেট তার থেকে প্রায় দ্বিগুণ তিনগুণ ভাড়া নেওয়া হচ্ছে। তো আমরা সেগুলোকে আইনের আওতায় আনছি।
প্রতি ঈদের মতো এবারও চরম ভোগান্তি মাথায় নিয়েই ঢাকা ছাড়ছেন যাত্রীরা। সময় মতো গাড়ি না ছাড়ায় ভোগান্তি, সে সাথে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ। যাত্রীদের এই দুর্ভোগ নিরসনে কাজ করবে আইন শৃঙ্খলা বাহিনী, এমনটাই প্রত্যাশা সুশীল সমাজের। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।